আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাস আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার ভাইদের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সদকা পাঠাতে পারি নাই ওদেরকে এক খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তওবা করতে পারি নাই তাহাজ্জুদ ভালো করে পড়তে পারি নাই তারাবি ঠিকমতো করতে পারি নাই রোজা রেখেছি তৎপতা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার তোমার এরকম আমল আমরা করতে পারি না এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে যাতে করে আমরা তোমার রোজামন্ত্রীর মতো করে জীবন যাপন করতে পারি গোনামুক্ত যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সব উজাড় করে দিনের রেখার করতে পারি দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাআল্লাহ